আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution-এ স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠ নম্বর 108 নম্বরের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের পেজ নম্বর 108 নম্বরের অঙ্কগুলো। তো দেখো, প্রথমে আমি 1 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, এই অঙ্কগুলো দেখো ঐকিক নিয়মে করতে হবে। এখানে বলা হয়েছে যে দুটো রাশির মধ্যে সম্পর্ক খুঁজে ঐকিক নিয়মে সমাধান করি। 1 নম্বরে বলা হয়েছে 3 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম 450 টাকা হলে 6 কিগ্রা ওজনের অন্য একটি কাতলা মাছের দাম কত? কাতলা মাছের ওজন ও মাছের দাম পরস্পর ড্যাশ সম্পর্কে আছে, বের করতে হবে। তো প্রথমে দেখো আমি সম্পর্কটা বের করে নেব, এরপরে কিন্তু ঐকিক নিয়মে সমাধান করে নেব কীভাবে। দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। সম্পর্ক বের করার জন্য তোমাদের প্রথমে করতে হবে যে গণিতের ভাষার সমস্যাটি হলো, প্রথমে সমস্যা লিখে নেবে। গণিতের ভাষায় সমস্যাটি হলো। এবার তোমরা দেখো একটু বইয়ে এখানে উত্তর কি চেয়েছে। এখানে উত্তর চেয়েছে দেখো যে একটি কাতলা মাছের দাম কত, মানে দাম চেয়েছে উত্তর, মানে মূল্য। যেটা তোমাদের চাইবে উত্তর সেটা তোমরা কিন্তু অবশ্যই খাতার ডান দিকে লিখবে, তবে কিন্তু সহজেই সমাধান হয়ে যাবে। দেখো এদিকে লিখবো দাম, দামটা টাকাতে লিখবো টাকা, আর প্রশ্ন দেওয়া আছে ওজন, ওজনটা লিখবো কিগ্রা হিসাবে। তো দেখো ওজন 3 কিগ্রা দেওয়া আছে প্রশ্নে, 3 কিগ্রা ওজনে একটি কাতলা মাছের দাম হচ্ছে 450 টাকা। প্রশ্ন বলেছে যে 6 কিগ্রা ওজন একটি কাতলা মাছের দাম কত হবে সেটা বের করতে হবে। এখন দেখো সম্পর্ক কীভাবে বের করে নেব। তোমরা এখানে দেখো ওজনটা কিন্তু বেড়ে গেছে, দামটাও কিন্তু বাড়বে। ওজন কমলে দাম কমতো। তোমরা মনে রাখবে যে এদিকটা যদি বেড়ে যায় আর এদিকটা যদি বেড়ে যায় সরল সম্পর্ক হবে, এদিকটা কমে গেলে এদিকটা যদি কমে যায় সরল সম্পর্ক হবে। যদি একদিক বাড়ে আর একদিক কমে তখন কিন্তু ব্যস্ত সম্পর্ক হবে, আর একদিক কমে আর একদিক যদি বেড়ে যায় তখন কিন্তু ব্যস্ত সম্পর্ক হবে। এক্ষেত্রে দেখো যে ওজন বাড়ছে তো দাম বাড়বে, তাই এটা হবে সরল সম্পর্ক। এখন আমি লিখতে পারি যে ওজন বাড়লে দাম বাড়বে, তাই ওজন ও দাম পরস্পর পরস্পর সরল সম্পর্ক বা সম্পর্কে আছে। বুঝতে পারলে? এখন দেখো আমি এটাকে ঐকিক নিয়মে সমাধান করে নেব। তো দেখো লিখে নেব যে ঐকিক নিয়মে সমাধান করে পাই, অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো কীভাবে এটা সমাধান করতে হবে। তো প্রথমে দেখো আমি বাক্যটি সাজিয়ে নেব, লিখব 3 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম 450 টাকা। তো দেখো লিখে নেব 3 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম 450 টাকা। তো দেখো 1 কিগ্রা, এটা কিগ্রা হবে, 1 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম কি হবে? অবশ্যই কম হবে। তো তখন তোমরা কি করবে, যেটা এখানে সংখ্যা আছে সেই সংখ্যাটা তোমরা প্রথমে বসাবে, যদি কমে যায় তখন তোমরা দাগ দিয়ে নিচে লিখবে, মানে ভাগ করবে, আর যদি বেড়ে যায় তখন গুণ চিহ্ন দিয়ে উপরে লিখতে। বুঝতে পারলে? তো এটা হচ্ছে টাকা। এবার দেখো প্রশ্ন বলেছে 6 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম কত হবে। তো এক্ষেত্রে দেখো আমি লিখে নেব, যা আছে এটা প্রথমে বসিয়ে নেবে 450 নিচে 3, এখন বেড়ে যাবে 6 কিগ্রা মাছের দামটা, তো তাই কিন্তু আমি কী করবো উপরে 6টা বসিয়ে নেব, উপরে 6। এখন দেখো এটা কাটাকুটি করে নেব, এটা কাটাকুটি করলে হবে 3 দুগুণি 6, নিচে আর কিছু নেই, উপরে থাকছে এটা এটা, তো এটা কত হচ্ছে, এটা হয়ে যাবে 900 হয়ে যাবে, 900 টাকা। পেয়ে গেলাম অ্যান্সারটা। তো এটা হচ্ছে উত্তর। এখন দেখো অতএব দিয়ে লিখতে পারি যে অতএব যে 6 কিগ্রা ওজনের অন্য একটি কাতলা মাছের দাম 900 টাকা। বুঝতে পারলে? এরপরে দেখো 2 নম্বর। দেখো 2 নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে। এখানে দেখো 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে, সুলেখা 120 টাকায় 8টি খাবার জলের বোতল কিনে আনলো। সে 5টি একই মাপের জলের বোতল কিনতে চায়, সুলেখার কত টাকা লাগবে? তো দেখো এখানে কি বের করতে বলা হয়েছে, উত্তরটি এখানে মূল্য মানে টাকা বের করতে বলা হয়েছে। এটা অবশ্যই আমরা ডান দিকে লিখব, সহজে কিন্তু সমাধান হয়ে যাবে। দেখো প্রথমে আমি সম্পর্ক বের করব, তাই প্রথমে সমস্যাটি লিখে নেব। তোমরা লিখতে পারো অঙ্কের ভাষায় সমস্যাটি হলো বা গণিতের ভাষায় সমস্যাটি হলো। গণিতের ভাষায় সমস্যাটি হলো। তো এখানে দেখো বের করতে হবে টাকা, তাই টাকাটা এদিকে নেব, মানে এটা হচ্ছে মূল্য বা দাম। দাম লিখে ধরো লিখে নিচ্ছি আমি দাম, আর এখানে টাকা, আর এদিকে লিখব যে বোতলের সংখ্যা, লিখব বোতল সংখ্যা, বোতল সংখ্যা, বোতল সংখ্যা লিখবো আমি টি দিয়ে। প্রশ্ন বলেছে 120 টাকায়, 120 টাকায় 8টি কিন্তু জলের বোতল কিনে আনলো। তো 5টি কিন্তু একই মাপে জলের বোতল কিনবে, সুলেখা কত টাকা লাগবে এটা বের করতে বলা হয়েছে। তো এখানে দেখো সম্পর্ক কি হবে, এখানে বোতল সংখ্যা কমে গেল, বোতল সংখ্যা কমে গেলে দামটা কম লাগবে, বোতল সংখ্যা বাড়লে দাম বেশি লাগতো, তাই এটা সরল সম্পর্ক। এখন আমি লিখে নেব যে বোতল সংখ্যা কমলে দাম কমবে, তাই বোতল সংখ্যা ও দাম সরল সম্পর্কে সরল সম্পর্কে আছে। তো এখন দেখো এটাকে আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। তো লিখব অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো এটা আমি সাজিয়ে নেবো বাক্যটা। তো 8টি দেখো জলের বোতলের দাম 120 টাকা। তো লিখবো, তোমরা যত সহজ করে ছোটো বাক্যে লিখতে পারো, ঠিক আছে। 8টি জলের বোতলের দাম 120 টাকা। তো দেখো একটি জলের বোতলের দাম কত হবে? প্রথমে যেটা সংখ্যা থাকবে তোমরা সেটা বসিয়ে নিবে আগে। এখন দেখো একটি জলের বোতলের দাম কম হবে, তাই 8টা কিন্তু নিচে বসবে। বেশি হলে এখানে গুণ চিহ্ন দিয়ে 8টা বসাতে হতো টাকা। এবার দেখো 5টি জলের বোতলের দামের কথা বলা হয়েছে, তো 5টি জলের বোতলের দাম কত হবে? প্রথমে যা আছে এখানে সেটা বসিয়ে নেবে। এবার 5টির দাম বেড়ে যাবে, তাই এটা কিন্তু 5টা উপরে চলে আসবে। এখন দেখো এটা কাটাকুটি করে নেবো আমি। তো 120কে 8 দিয়ে ভাগ করলে হবে 15। তো এটাকে আমি কেটে 15 বসে নেব। এখন 15 এখানে 5, তো 5 15 পেয়ে যাচ্ছি 75 টাকা। এখন আমি অতএব দিয়ে লিখে নেব যেটা প্রশ্নে বের করতে বলা হয়েছে, লিখে নেব অতএব সুলেখার 75 টাকা লাগবে। বুঝতে পারলে? এরপরে দেখো 3 নম্বর। দেখো 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে দীপেনবাবু হাট থেকে এত টাকায় 6টি গামছা কিনেছেন। যদি তিনি একই গামছা 4টি কিনতেন তবে কত টাকা খরচ হতো? তো দেখো এখানে বের করতে বলা হয়েছে খরচ মানে টাকা মানে মূল্য। তো এটা আমরা ডান দিকে লিখে নেব। দেখো প্রথমে লিখে নেব সমস্যাটি, লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো। এখানে দেখো বের করতে হবে দাম মানে মূল্য, এখানে দাম লিখে নেব আর এখানে টাকা। এবার দেখো এখানে আমি লিখে নেব যে গামছা সংখ্যা, গামছা সংখ্যা, আর এখানে লিখব টি। দেখো গামছা সংখ্যা দেওয়া আছে প্রশ্নে 6টি, 6টি গামছার দাম হচ্ছে 480 টাকা। যদি সে 4টি গামছা কিনত তো তার কত টাকা খরচ হতো? তো দেখো সম্পর্ক কী হবে, গামছার সংখ্যা কমে গেল, দাম কম হতো, গামছার সংখ্যা বাড়লে দাম কিন্তু বেশি লাগতো, তাই এটা সরল সম্পর্ক। লিখে নেব গামছা সংখ্যা কমলে দাম কমবে, তাই গামছা সংখ্যা ও দাম সরল সম্পর্কে আছে। এবার দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। তো প্রথমে লিখে নেব অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো আমি বাক্যটা সাজিয়ে নেব, তোমরা যত ছোট করে সহজ করে সাজাতে পারো। তো লিখতে পারি 6টি গামছার দাম 480 টাকা। তো লিখব 6টি গামছার দাম 480 টাকা। তো দেখো একটি গামছার দাম কি হবে, প্রথমে এটা বসে নেবে, একটি গামছার দাম কম হবে তাই কিন্তু 6টা নিচে বসবে টাকা। এবার দেখো 4টি গামছার দামের কথা বলা হয়েছে, তো 4টি গামছার দাম কি হবে, যা আছে তোমার এটা প্রথমে বসে নেবে। এবার 4টি গামছার দাম বাড়বে এই একের তুলনায় একটি গামছার দামের থেকে, তাই এটা আমি এই 4টা উপরে বসিয়ে নেব। এবার দেখো এটা কাটাকাটি করে নেব, এটা হবে 6 8 48, আর এখানে 0, এটাকে এটাতে ভাগ করে 80 পেলাম, এখানে 4 থাকে, এটা হচ্ছে টাকা। সমান দেখো এটা গুণ করে নেবো, তো 0 4কে 0 গুণ করলে 0 আর 4 8 32, 320 টাকা।
এখন আমি অতএব দিয়ে লিখে নেব যেটা প্রশ্নে বের করতে বলা হয়েছে। অতএব তিনি একই একই গামছা 4টি কিনতেন। আমি যদি লিখে নিচ্ছি, যদি তিনি একই গামছা 4টি কিনতেন তবে 320 টাকা খরচ হতো। এবার দেখো 4 নম্বর। দেখো 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে হাবু মোপেড বাইকে চেপে 4 ঘন্টায় 100 কিমি পথ যেতে পারে, সে 6 ঘন্টায় কত কিমি পথ যাবে? এখানে দেখো বের করতে বলা হয়েছে কিমি পথ মানে দূরত্ব। এটা ডান দিকে আমরা লিখে নেব। প্রথমে লিখব গণিতের ভাষার সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে বের করব আমি দূরত্ব মানে পথ, এখানে লিখতে পারি দূরত্ব, ঠিক আছে, দূরত্ব, আর এখানে লিখব কিমি, আর এদিকে লিখব দেখো যে সময় মানে ঘন্টা, সময় লিখব ঘন্টা দিয়ে। তো দেখো প্রশ্ন দেওয়া আছে 4 ঘন্টায় 100 কিমি পথ যেতে পারে, 100 কিমি, তো 6 ঘন্টায় কত কিমি পথ যাবে? এখানে দেখো সম্পর্ক কী হবে, সময়টা বেড়ে যাচ্ছে তো দূরত্বটা বেড়ে যাবে, সময় কমে গেলে দূরত্ব কমে যেত। তো এটা হচ্ছে সরল সম্পর্ক। লিখে নেব সময় কমলে দূরত্ব কমবে, তাই সময় ও দূরত্ব সরল সম্পর্কে আছে।
এবার দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব ঐকিক নিয়মে সমাধান করে পাই, অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো বাক্যটা সাজিয়ে নেবো আমি সহজ করে। লিখব 4 ঘন্টায় যেতে পারে 100 কিমি, 4 ঘন্টায় পথ যেতে বা দূরত্ব লিখতে পারে। তো দেখো 4 ঘন্টা পথ যেতে পারে 100 কিমি। 1 ঘন্টায় দেখো পথ কম যেতে পারবে, তো 100 উপরে নিচে হবে 4। এবার দেখো 6 ঘন্টায় পথ কিন্তু অবশ্যই বেশি যেতে পারবে, তো 6 কিন্তু উপরে বসবে। এখন দেখো এটা কাটাকুটি করে নেব। দেখো 4 25-এ হচ্ছে 100, আর 25 আর 6 থাকছে, 4 25-এ 100 আর 6 25-এ হবে 150। এখানে আমি বসে নেব 150 কিমি। অতএব লিখে নেব যেটা প্রশ্নে বের করতে বলা হয়েছে। অতএব প্রশ্নে বলা হয়েছে যে সে 6 ঘন্টায় 150 কিমি পথ যাবে। বুঝতে পারলে? এরপরে দেখো 5 নম্বর। দেখো 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি মালগাড়ি 6 ঘন্টায় 210 কিমি পথ যেতে পারে, 5 ঘন্টায় গাড়িটি কত দূরত্ব যাবে? তো দেখো এটা কীভাবে করতে হবে, এখানে দূরত্ব বের করতে বলা হয়েছে, তো এটা আমি ডান দিকে লিখে নেব। তো দেখো লিখে নেব গণিতের ভাষার সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে দেখো বের করতে হবে দূরত্ব, তাই দূরত্ব আমরা ডান দিকে লিখব। দূরত্ব লিখব আমি কিমি দিয়ে, যেটা প্রশ্ন আছে সেটা দেখে তোমরা লিখবে। এবার এদিকে লিখবো দেখো সময়, তো লিখে নিচ্ছি সময় সময়টা লিখবো ঘন্টাতে। এখন দেখো প্রশ্ন দেওয়া আছে 6 ঘন্টায় 210 কিমি পথ যেতে পারে। তো এখানে 6 আর এখানে 210। প্রশ্ন আরও বলেছে 5 ঘন্টায় কত দূরত্ব যাবে, মানে কত পথ যাবে। তো দেখো সম্পর্ক কী হবে, এখানে সময় কমে যাচ্ছে, দূরত্বটা কমবে, সময় বাড়লে দূরত্ব বাড়তো, তাই এটা হবে সরল সম্পর্ক। লিখে নেব সময় কমলে দূরত্ব কমবে, তাই সময় ও দূরত্ব সরল সম্পর্কে আছে। তো দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো আমি বাক্যটা সাজিয়ে নেব। 6 ঘন্টায় দূরত্ব যায় 210 কিমি, লিখব 6 ঘন্টায় দূরত্ব যেতে পারে 210 কিমি। 1 ঘন্টায় দূরত্ব যেতে পারে, কম যাবে, তো 210 উপরে, নিচে হবে 6 কিমি। এবার দেখো প্রশ্ন বলেছে 5 ঘন্টায় দূরত্ব কত যেতে পারবে, যেতে পারে, তো অবশ্যই বেশি পারবে একের তুলনায়, 1 ঘন্টার তুলনায়। তো 210 গুণিত এখানে হবে 5 উপরে আর নিচে 6 কিমি। এখন দেখো এটা কাটাকুটি করে নেব। তো 210কে 6 দিয়ে ভাগ করে নেব। 210কে 6 দিয়ে ভাগ করলে হবে 35, এখানে আমি 35 লিখে নেব। এবার দেখো 35 আর 5 এখানে গুণ করে বসিয়ে নেব। 5 5 25, হাতে থাকে 2, আর 3 5 15, 15 দিয়ে হচ্ছে 17, মানে 175 কিমি।
তো এখন দেখো লিখে নেব যেটা প্রশ্নে বের করতে বলা হয়েছে। অতএব 5 ঘন্টায় গাড়িটি 175 কিমি যাবে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।